আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা সবাই জানেন যে আমার কোনো ক্যামেরাম্যান নাই, আমি একা একাই ভিডিও করি। আজকে শুক্রবার আসছিলাম মাঠে ঘুরতে, এই যে এই ছোট ভাই আসছিল, তারপরে আর একজনকে নিয়ে আসছি, সে এখন গেমে মজে গেছে, এখন গেম খেলতেছে, তার আর অন্য কোনো দিক খেয়াল নাই। আর এই যে আমাদের বড় ভাই ওই যে কাজ করতেছে, তার কাজের একটু ক্ষতি করার জন্য আমরা আইছি, তাই করলাম। আর আমরা এই ফেসবুক আর ইউটিউব বিষয় যখন প্রথম জানি তখন আমি আর আমার চেহারাটা দেখা যাচ্ছে না, এই যে আমি আর এই যে ভাই, আমরা এই দুই ভাই ইউটিউব খুলি। আল্লাহ দিলে আপনাদের ভালোবাসায় আজকে আমাদের ইউটিউবে 700 সাবস্ক্রাইবার আছে। ইনশাল্লাহ অতি তাড়াতাড়ি আমরা আরো এগিয়ে যাব। আপনারা সবাই দোয়া করবেন, দোয়া ও ভালোবাসা দেবেন, ইনশাল্লাহ আরো এগিয়ে যাব। আপনারা দেখেন আজকে শস্য খেতে আসছিলাম একটু ভিডিও করতে, সেটা ভিডিও করে নিয়ে যাচ্ছি। আমাকে হয়তো দেখা যাচ্ছে না, এই যে দেখেন ইউটিউব ফেসবুক আমাদের এই পাশে নড়াইলে হয়তো অনেক থাকতে পারে, কিন্তু আমার এই চৌগাছা বুড়িখালির ভিতরে ইউটিউবার বা এই কন্টেন্ট ক্রিয়েটার কেউ নেই। এজন্য আমাদের কোনো ক্যামেরাম্যান নাই, আমি একা একাই হাত দিয়ে ক্যামেরাটা ধরে ভিডিও করি, যা করি একা একাই করি আর কি। এজন্য আপনারা ভালোবাসা ও দোয়া দিলি এগিয়ে যাব। আর দেখেন কত সুন্দর সরিষার ক্ষেত, এরপরে এই যে ঘাস, এই যে আমার ছোট ভাই যে লাউ গাছ লাগাইছে, তা সে লাউগুলো সব মরে যাচ্ছে। এই লাউর কি চিকিৎসা আছে আপনারা একটু বলেন? সে লাউ কোনো জাতেরই হচ্ছে না, বেঁকা তেড়া এদিক সেদিক এইরকম হচ্ছে। আপনারা সবাই কমেন্টে বলবেন যে এই লাউরে কি করলি এই লাউ সুস্থ হবে, একবারে সঠিক হবে। এই দেখেন লাউ হয়েছে কিন্তু শুকিয়ে গেছে এগুলো। আর আপনারা জানেন যে আমার কোনো ক্যামেরাম্যান নেই, এর জন্য। আর আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দেবেন, ব্যস্ত পাবলিক ইউটিউব চ্যানেল, আর আমার পেজের নামও ব্যস্ত পাবলিক। আর একটি আইডি আছে, আইডির নাম হচ্ছে এমডি ইমরান। সবাই একটু ফলো দিয়ে দেবেন, ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা বেশি আমরা একদিন ইনকাম করা শুরু করব।